ঈদের বাজারে গেলে দুষ্কৃতী হামলার শিকার এক মহিলা। শ্লীলতাহানির অভিযোগে রহড়া থানার দ্বারস্থ প্রাক্তন ফুটবলার সহ তার বান্ধবী। এদিন বাড়ি থেকে বান্ধবীকে সাথে নিয়ে ঈদের বাজার করতে যাওয়ার সময় দুষ্কৃতীদের হামলার শিকার হতে হয় বলে অভিযোগ এক মহিলার। সাথে ছিলেন প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিন। মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক এসে অশ্লীল ভাষায় গালিগালাজ করা থেকে শুরু করে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। প্রতিবাদ করলে বছর 34-এর যুবক আজাহার উদ্দিনকেও মারধর করে। তার বান্ধবীর গা থেকে ওড়না খুলে নিয়ে আজাহার উদ্দিনকে শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ তার বান্ধবীর। ঘটনাটি ঘটেছে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরিয়া বরপুকুরে দোপেরিয়া স্পোর্টিং ক্লাব সংলগ্ন বাঁশবাগান এলাকায়। কোনো ক্রমে সেখান থেকে উদ্ধার করে আজাহার উদ্দিনকে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে শারীরিক অবস্থার অবনতির জেরে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। আতঙ্কে দিন কাটাচ্ছে আহত প্রাক্তন ফুটবলার আজাহার উদ্দিনের বান্ধবী। ইতিমধ্যে গোটা বিষয়টি জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছে রহড়া থানায়। গোটা বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের। এ বিষয়ে কি কি বলেছেন শুনবো।
কালকে আমরা এই দোকানে, আমরা সকাল 6:30টায় দোকান খুলেছিলাম, 8:30টার মধ্যে ঘরে ঢুকেছি। আমাকে ছাড়তে গেছিলো, আমাকে বাড়ি ছেড়ে ফিরে আসছিলো, ওইখানে 30টা ছেলে, আমার পাড়ার ছেলেরা ধরে ওনাকে টেনে নিয়ে গিয়ে মারে। এ তোরা এরকম চলাচল করছিস, বিয়ে করিস না, তোর দেখ দেখ তোর ভাতার কি লিখেছে, উল্টোপাল্টা বিদেশি আমাকে ভাষা দিল, ওকে মারতে নিয়ে যাচ্ছিলো। আমি কি করতে পারি? আমি তো বাঁচাতে যেতে পারি? ওরা আমি বাঁচাতে গেছি, উপর থেকে আমাকেও মারছে, আমাকে কাপড় চাপড় ছিঁড়ে দিচ্ছে, আমাকে গালাগালি করছে, আমাকে ভিডিও বানাচ্ছে এবং রোডে অন রোডে লোকের সামনে আমাকে বিদেশি ভাষা দিচ্ছে, আমাকে গালাগালি দিচ্ছে, ওড়না ধরে আমাকে এমন কিছু করছে যে একটা মনে হচ্ছে যে আমি মানুষ নয়, যে আমাকে জানোয়ারের মতো ওরা ব্যবহারটা করছে।
আপনি পুলিশকে জানিয়েছেন এ ব্যাপারে?
হ্যাঁ, স্যার, আমি পুলিশকে কমপ্লেন করেছি, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিলো। তারপর ওনার ও লেখা টেখার পরে আমি থানায় চলে গেছিলাম। আমার নাম জাহ্নবী খান।
ব্যাপারটা হচ্ছে, আমরা একটা এক্স ফুটবলার আমি, তো আমার লিগামেন্টটা ছিঁড়ে যায়। তারপরে আমি একটা এদিক সেদিক করে একটা দোকান করেছিলাম আমাদের এই খেপলির ঝিল পাড়ে। তো ওই দোকানটা চালিয়ে সচরাচর আমরা চালাই। তো এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, এই হচ্ছে ওই পাড়াতে থাকে, মানে ক্লাবের পেছনে। তো বাড়ির লোক, ওদের বাড়ির লোক রাজি, আমাদের বাড়ির লোক রাজি, বিয়ের জিনিসপত্র সব রেডি রেডি আছে, ক্লাব আছে, তো বিয়েটা হবে। আমিও
তো ক্লাবের পিছনে। তো ওরা আমাকে বলছে যে তুই এভাবে অবৈধভাবে মেলামেশা করছিস এভাবে, এটা আমার ওয়ার্ড, এটা এখানে করা যাবে না, তুই আস্তে আস্তে চ।
কে বলছে?
এটা হচ্ছে ওই আলাউদ্দিন পুরোহিতের ছেলে আশফাক, আর ডাকনাম মান্টু। এমনি এর আগেও ভুড়ি ভুড়ি কেস আছে ওর নামে। তো ওরা 30 জন মিলে আমাকে ট্রেনটা টানতে টানতে বাঁশবাগানে নিয়ে গেল। ওখানে তো প্রথমে ওরা গলার উপরে চেপে আসে।
রাস্তার উপরেই কি ধরেছে আপনাকে?
না, ধরেছে রাস্তায়, কিন্তু বাঁশবাগান টেনে নিয়ে 30 জন ছিল। তারপরে টেনে নিয়ে গিয়ে বাঁশবাগানে প্রথমে ফেলে দিয়ে আমাকে সব ওই গুন্ডা মানে নেতৃত্ব আনতে দিচ্ছে।
তৃণমূলের ছেলে।
রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত কি?
এরা এরা জোর পায় কোথা থেকে? এরা কি কোনো রাজনৈতিক দল সংস্থা?
হ্যাঁ, রাজনীতি দল। ওর বাবা হচ্ছে আমাদের এখানকার সদস্য, ওই পার্টটা।
আমাকেও মেরেছে, আমাকেও।
শাসক দলের ইয়ে?
শাসক দলের মানে সদস্য, ওই পার্টটা, আমাদের ওই পার্টটা, আমার এই পার্ট, ওটা ওই পার্ট।
সদস্য। তা এর আগেও কি কোনোদিন এরকম ধরে আপনাকে করা হয়েছে, নাকি এটা প্রথম আপনাকে আপনার সাথে এই করা হলো?
এরকম ঘটনা আমার সাথে আগে কোনোদিন ঘটেনি। পাড়ার লোক আমাকে চেনে, আমাকে জানে। আমি 2 বছর আমাদের দুপুরি স্পোর্টিং ক্লাবে আমি কোচ হিসেবে কাজ করেছি 21-22-এ। অনেক ছেলে আমাদের তৈরি। এমনকি যে আমাকে মেরেছে আসপার, ওকেও আমি সূর্য সেনে নিয়ে গেছি, ওকেও আমি নিয়ে গেছি।
তা আপনার এই আপনার কারণটা কি ওরা কিছু বলেছে বা কেন মারলো?
ওই পোস্ট, এই পোস্টটা, এই পোস্টটা।
পোস্ট আপনি এমনি কি নিয়ে পোস্ট করেছেন?
আমি একটা পোস্ট করেছি জাতি ধর্ম নির্বিশেষে, সেখানে কমেন্টে এসেছিল যে এটা দাঙ্গা লাগানোর চেষ্টা, এদের লক্ষ্য ভোট ব্যাংক, আর কিছু না। একটা বার্তা মানুষকে যে বা আপনার পরিবার আপনার দিকে তাকিয়ে থেকে এইসব পা দেওয়ার দরকার নেই। যেহেতু এটা আপনারা সব জানেন, একটা বাদ বিতরণ করা চলছে ওতে সংসদে, এটাই আমি মানুষকে বোঝাবার চেষ্টা করেছি, আর কিছু না।
আপনি কি একা ছিলেন নাকি আরো সঙ্গে আছে?
আমি একা ছিলাম, ও সাথে কেউ ছিল
আপনার সাথে কি
আমরা দুজনে
না। পরে ও এসে বাঁচায়, কোনো ভয় ছিল না।
কি ওনাকেও নির্যাতন করা
নির্যাতন ও অন্য ফন্য ধরে টেনেছি শ্লীলতাহানি।
আমাকেও মেরেছে, আমাকে মানে
পরে পরে আপনার সাথে কি মানে ওনার সাথে কি করতে পারবেন?
তারপর ওনাকে ও আমাকে বাঁচাতে যায় যে ছাড় ছাড় বলে ওকে হাত ধরে এতে ওই দেয়ালের মধ্যে চেপে ওকে মেরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ওড়না টেনে দেয়, ওকে অবশ্য মানে বিভৎস ভাষায় গালাগালি করে।
মানে আপনাকে বাঁচানোর চেষ্টা করছিল কজন ছিল বা ওখানে অনুমান?
30 জন, 30 জন, 30 জন। হয় যে আমার এই রিস্কটা আমি কোনো জোর পাচ্ছি না, আর এই কান থেকে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, মানে রিপোর্ট আছে, মেডিকেল রিপোর্ট আছে। তো আমি আর একবার আমাকে যেতে বলেছি।
আপনি কি থানায় জানিয়েছেন এই ঘটনার বিষয়ে?
থানায় আমি জানি ওনারা যথেষ্ট সহযোগিতা করেছে এখনো অবধি।
কি বল লাস্টে কি বলছে পুলিশ এখন?
ওরা বলল যে তদন্ত করে দেখে অ্যাকশন নেবো। আমি এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছি, কেন এখানে আবার ওদেরই ছেলেপুলে যাতায়াত করছে।
আচ্ছা, যারা আপনার মেরেছেন ওরা কি চিনতেন বা নাম ধরে কাউকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতৃত্ব ছিল হচ্ছে আসফাক আন্তু,
নামটা একটু বলুন। আচ্ছা,
সুরজ, রাজ, আবেদ,
মানে আপনারা থানায় সবার নামই কমপ্লিট করেছেন
হ্যাঁ, তবে কিছু বহিরাগত ছিল, ওরা মদ্যপ অবস্থায় ছিল।
আপনার নাম?
আমি লাস্টে, আমার নাম হচ্ছে আজহার উদ্দিন।
লাস্টে আপনি
লাস্টে আমি প্যান বাঁচাতে আমাদের মসজিদে ঢুকে যাই, আমার নামাজ হচ্ছিল ওই সময়।
আর কেউ পাশে দাঁড়াননি আপনার ওয়াইফ ছাড়া আর কেউ পাশে দাঁড়ায়নি আপনার?
না না না, আমাদের এলাকা মানে এখানকার যে কেন জানি না মানুষ এরকম কেন করলো, হয়তো ওদের ভয়, আমার মনে হয় ভয়, আর কিছু না।